হ্যালো আমার ফেসবুক বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমি আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলবো ফেসবুকের মিউজিক এবং copyright সম্পর্কে। আমরা সকলেই জানি, আমরা যখন কন্টেন্ট আপলোড করতে যাই, বিভিন্ন রিলস আপলোড করতে যাই, স্টোরিতে শেয়ার করতে যাই, তখন কিন্তু মিউজিক চলে আসে এবং আমরা না জেনে অনেকেই যেভাবে মিউজিকটা আসে ওভাবেই মিউজিকটা ব্যবহার করি। তো কিছুদিন পরেই দেখা যায় যে আমাদের ওই ব্যবহারকৃত মিউজিকটার একটা copyright চলে এসেছে। তো copyright জিনিসটা কি? copyright হচ্ছে যিনি মিউজিক অথবা গানের স্রষ্টা, তার সঙ্গে ফেসবুক কর্তৃপক্ষের একটা চুক্তি থাকে, যে চুক্তি অনুযায়ী যিনি মিউজিকের স্রষ্টা তার অনুমতি ছাড়া আপনি মিউজিকটা ব্যবহার করতে পারবেন না। যদি আপনি ব্যবহার করেন তাহলে copyright আসবে এবং কপিরাইটের সলিউশন আছে, অবশ্যই সলিউশন আছে, কয়েক প্রকারের সলিউশন আছে। তো এটা পরে আলোচনা করব। তো এখন যে বিষয়টা, যে মিউজিক আমরা ব্যবহার করতে পারবো কি না, আমি অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখেছি এবং অনেকেই বলেছেন হ্যাঁ মিউজিক ব্যবহার করা যাবে, এবং আমি নিজেও কিছু মিউজিক ব্যবহার করেছি। তো কিভাবে ব্যবহার করেছি? আপনি মিউজিকের উপরে যখন মিউজিক ব্যবহার করবেন, মিউজিকের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিছু স্টার সম্বলিত, এরকম স্টার সম্বলিত জায়গা চলে আসে এবং যে অবস্থায় মিউজিকটা আসে আপনি যদি ওই অবস্থায় মিউজিকটা ওকে করে দেন তাহলে স্টার সহজ আপনার মিউজিকটা চলে আসবে এবং এই স্টার মার্কস অংশটুকুই হলো মিউজিকের copyright অংশ। তো আপনাকে আমাকে কি করতে হবে, যে এই স্টার সম্বলিত যে অংশটুকু রয়েছে এই অংশটুকু বাদ দিয়ে মিউজিক ব্যবহার করতে হবে। তো এখন কিভাবে আমরা বাদ দিব, স্ক্রিনে আপনারা ছবিগুলো দেখতে পাচ্ছেন, এই ছবিগুলো থেকে আপনারা বুঝতে পারবেন। তো বাদ দেওয়ার সিস্টেম হচ্ছে, নিচে দেখেন সুন্দর একটা স্ক্রোল বক্স দেওয়া আছে। তো স্ক্রোল বক্সটা আপনি ডান দিকে বা বাঁ দিকে যেখানে স্টার থাকবে স্টার অংশটুকু বাদ দিয়ে এরকম সরিয়ে দিয়ে সরিয়ে দিয়ে যে অংশটাতে স্টার সম্বলিত অংশটুকু থাকবে না ওই অংশটুকু থেকে আপনি সুন্দর মিউজিকের জায়গাটুকু আপনার কন্টেন্টে আপনি সিলেক্ট করতে পারেন। এতে করে কপিরাইটের কোনো সম্ভাবনা নাই। এখন পর্যন্ত আমার ব্যবহার করা কোনো মিউজিকে copyright আসে নাই। কিন্তু যদি আপনি স্টার সম্বলিত অংশগুলো সহ আপনি মিউজিকটা ব্যবহার করেন, 100% নিশ্চিত থাকেন আপনার মিউজিকে copyright চলে আসবে।
তো যদি কারো কপিরাইট চলে আসে, এখানে দুশ্চিন্তার কারণ নাই, কোনো কারণ নাই। আপনাকে কয়েকটা পদক্ষেপ নিতে হবে যে আপনি আপনার এই ব্যবহারকৃত যে মিউজিকটা রয়েছে, মিউজিকটার অংশটুকু যার হচ্ছে স্রষ্টা যিনি মিউজিকের, তার সঙ্গে আপনি ইনকামটা ভাগাভাগি করে নিতে পারেন। আবার হতে পারে আপনার ওই কন্টেন্টটা আপনি পুরোটাই ডিলিট করে দিতে পারেন। তো ফ্ল্যাগড কন্টেন্ট বা কন্টেন্ট রেস্ট্রিক্টেড হওয়ার আগেই আমরা মিউজিক ব্যবহারের ক্ষেত্রে একটু সচেতন হব। তো বেশিরভাগ ক্ষেত্রে আপনারা বা আমরা যারা মিউজিক ব্যবহার করতে পারি না, মিউজিক ব্যবহার না করাই ভালো। আর যদি আমরা ব্যবহার করি, অবশ্যই স্টার সম্বলিত অংশটুকুকে সরিয়ে দিয়ে ব্যবহার করব। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুন, পাশে থাকুন, পাশে রাখুন। বাই।